আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। তো আপনার একটা জিনিস দেখা আগে, ঠিক আছে? তো দেখেন, এই রুমটা আমি কিছুক্ষণ আগে সাজাইলাম। তো এখানে ফল প্লান্ট রাখা হয়েছে, আর এখানে একটা গোলাপের তোড়া, আর এগুলা বেলুন সব। আর এই রুমটা সাজানোর উদ্দেশ্য কিসের জন্য ওইটা আপনাদের বলতাছি। এটা কিন্তু হইতাছে একটা বাসর ঘর, ঠিক আছে? তো হয়তো ভাবতে পারেন যে এটা কিসের বাসর ঘর। তো আপনি ওইটাই বলি, যারা সৌদিয়ানরা আসলে কিন্তু ওরা বিয়ে করে ওরা ওদের বাড়িতে ওঠে না, ওরা একটা অনুষ্ঠান করে একটা রেস্তোরাঁয়। তো রেস্তোরাঁ হয়তো অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই চিনবেন, আর যারা বাংলাদেশে থাকেন অনেকেই চিনবেন না। তো অনেকে সৌদিরা রেস্তোরাঁয় অনুষ্ঠান করে ওরা একটা হোটেল নেয়, তো হোটেলেই আসে। তো আজকে আমাদের এখানে একটা বুকিং হয়েছে এই রুমটা। তো কিছুক্ষণ আগে বুকিং হলো, প্রায় 2 ঘন্টা আগে বুকিং দিছে। তো ফোনে অনলাইনে, তো অনলাইনে বলছে যে সাজাইতে। তো মুদির আসছিল কিছুক্ষণ আগে, এই রুমটা সিলেক্ট করছে আর আমাদের বলতেছে তুই এই রুমটা যেভাবে হোক সাজাই হালা, ঠিক আছে? তো আমি যতটুকু পারছি ততটুকু সাজাইছি। তো ভালোভাবে পারি নাই, কারণ যেহেতু আমি একা, তো আমার সাথে যারা একজন থাকতো তাহলে অবশ্যই আমি ভালো করে সাজাইতে পারতাম। আর শর্ট টাইম, অল্প টাইম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। তো এখানে একটা, এগুলো কিন্তু টাওয়াল আর কি, টাওয়ালটা সব বানানো হয়েছে। আরও ভালো বানাইতে পারতাম যদি একজন আমার সাথে থাকতো। আর তাড়াতাড়ির মধ্যে অতটা ভালো বানাইতে পারি নাই, কিছু করার নাই, যতটুকু হয়েছে ততটুকুই, কারণ ওরা চলে আসবো কিছুক্ষণের মধ্যেই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই সমস্ত কাজ কিন্তু প্রায় সময় আসে আমাদের হোটেলে, তো ওইগুলা করতে হয়। আর আজকে আমি মূলত মেকআপ হয়ে গেছি গা, যার কারণে আমি ভালো করে সাজাইতে পারি না, যতটুকু পারছি ততটুকু সাজাইলাম। আর আমার সাথে যদি কেউ থাকতো আর একটু ভালো করতে পারতাম। আর আপনি ভাবতে পারেন যে হ্যাঁ, বাসাতে হোটেলে আসে কিসের জন্য? আসলে সৌদি আরব নিয়ম হইতাছে ওরা বিয়ে কইরা বউ নিয়ে সরাসরি নিজের বাসায় ওঠে না। তারা একটা প্রথমত এস্তারা নিব, এস্তারা সব কাজ শেষ দিব, বিয়া থেকে শুরু করে খানা দানা যা আছে সব কাজ এস্তারা শেষ দিব। তো শেষ দেওয়ার পরে একটা হোটেল নিব, হোটেলে ওরা এইখানে 1-2 দিন থাকবো, ওরা থাইকা পরে আর কি বউ নিয়ে বাসায় যাবো। তো এইটাই হইতাছে যে বাসার ঘর। তো সারা জীবন খালি মানুষের বাসার ঘরই সাজাইতেছি, জানি না নিজেরটা কবে সাজাইতে পারবো, আর নিজেরটা নিজে সাজাইতে পারবো এটা আমি জানি। তো এখানে কিন্তু বাতি দেওয়া হইছে, এখানে বন্ধ আছে, তো আপনি জ্বালাই দেখে একটা, তো দেখছেন এখানে কিছুক্ষণ পরে জ্বালাই দেওয়া হইব। এখন যদি জ্বালাই দিই তো ব্যাটারি চার্জ শেষ হয়ে যাইব গা, বেশিক্ষণ থাকে না, হয়তো 2-3 ঘন্টা থাকবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এটাই সৌদি বাসর ঘর।